Muktir Sopan ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সূরা নাসের ব্যাখ্যা। খান্নাস অর্থ গোপনীয় শয়তান, আত্মগোপনকারী নফস বা মন। এক কথায় দুষ্ট মন, যে মন এখনও শুদ্ধ হয় নাই। মনের চিন্তা ভাবনা গোপন বিষয়, বাহির হইতে ইহা দ্রষ্টব্য নয়। জিন এবং ইনসানের দুষ্ট মনকে খান্নাস বলে। কামেল পুরুষ ছাড়া সকল মানুষের মন কম বেশি খান্নাস। আপন মনের কুপরামর্শে এবং নানাবিধ জৈবিক তাড়নায় মানুষ অস্থির থাকে। তাহা ছাড়া বাহির হইতে কুপরামর্শ আসে অন্যান্য জিন এবং ইনসান পর্যায়ের মানুষ হইতে। মনকে পরিশুদ্ধ করিয়া মুক্তি লাভের ইচ্ছা করিলে এই সকল খান্নাসের মন্দ পরামর্শ হইতে সম্যক গুরুর নিকট আশ্রয় লইতে হইবে। তাহা ছাড়া উপায় নাই। সম্যক গুরুই মানুষের রব, তিনিই মানুষের মনের রাজা। তাহার আশ্রিত ব্যক্তিকে রক্ষণাবেক্ষণ করিবার যোগ্যতা তাহার আছে। তিনি মানুষের ইলাহ অর্থাৎ উপাস্য। মুক্তির পথে যাহার উপরে নির্ভরের আসন নেওয়া যায় তিনিই উপাসনার যোগ্য উপাস্য। তাহাকে আদর্শ রূপে অনুকরণ এবং অনুসরণ করিলে মুক্তিপথে অগ্রসর হওয়া যাইবে। উপযোগ আসন উপাসন। যাহার উপরে নির্ভরের আসন নেওয়া যায় তিনিই উপাসনার যোগ্য উপাস্য। এই রূপ যোগ্য ব্যক্তির উপর নির্ভর ব্যতীত মুক্তিপথে উদ্ধার লাভের অন্য কোন বিকল্প নাই। অবশ্য উদ্ধারের অনুশীলন কর্ম, সালাত ও জাকাত নিজেকেই করিতে হইবে। মুক্তিপথে অগ্রসর হইতে চাহিলে দুষ্ট মনের গোপন পরামর্শ হইতে আশ্রয় লইতে হইবে। সম্যক গুরুই ইহার জন্য যোগ্য আশ্রয়দাতা। সুফি সদর উদ্দিন আহমদ চিশতি, কোরআন দর্শন তৃতীয় খণ্ড থেকে। ছোট্ট আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত দিন প্লিজ, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটি ফলো করে দিবেন প্লিজ। পূর্বাপর সকলকে সাধুবাদ ও শুভকামনা রইল সকলের জন্য।